যাকে জান্নাতের জন্য সৃষ্টি করা হয়েছে সে চিরকাল বিপদে নিপতিত হবে। আল ফাওয়াইদ 36। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভ্লগ রেডি করেছি। সেটা হলো আমার ম্যারেজ ডেতে আমি কি কি রান্না করলাম, কি কি করলাম, হাজব্যান্ডকে কেমনভাবে সারপ্রাইজ দিলাম, সব কিছুই থাকছে আজকের ভ্লগে। তো এই যে সকালবেলায় আমি গরুর দুধ ভিজিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম শুধু পায়েস রান্না করব, আর কিছু রান্না করব না। মানে দিনটা ছিল 6 নভেম্বর, আজকে অলরেডি 25 তারিখ। মানে অনেক দিন পর ভিডিওটা আপলোড দিচ্ছি। দিব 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 কি দিব না সেটা অনেক কিছু চিন্তা ভাবনা করেই ভাবলাম না, যেহেতু ভিডিও করেছি আপলোড করেই ফেলি। তো আমি সকালবেলায় দুধটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমার চিন্তা ভাবনা ছিল আমি পায়েস রান্না করব, আর কিছুই করব না। কারণ বাসায় তেমন বাজার সদাই ছিল না। মাসের শুরুতে এখনও মেয়ের বাবা বেতন পায়নি, হাত পাটও খালি। যেটুকু ছিল সেগুলো ছিল দরকারের জন্য, যেহেতু বাজার করার কোনো টাকাই ছিল না আমার কাছে। তো ভাবলাম যে বাসায় যা আছে তাই রান্না করব। তো পোলার চাল ছিল, গরুর দুধ ছিল, ভাবলাম তাহলে পায়েসই রান্না করি, আর তো কিছু যেহেতু নাই। তো কি আর করার, এটা চিন্তা ভাবনা করছিলাম। আর মনটা ভীষণ খারাপ লাগছিল যে আজকে আমাদের ম্যারেজ ডে, অথচ আমি কিছুই মন মতো রান্না করতে পারবো না। ভীষণ ভীষণ খারাপ লাগতেছিল। মেয়ের বাবাকেও বলতেছিলাম, দেখো আজকে ম্যারেজ ডে অথচ রান্না করতে পারবো না, কারণ মাসের শুরুতে এখনও বেতন আসেনি, আর আমিও যে কিছু টাকা জমিয়ে রাখবো সেটাও করিনি। কেমন যেন হাতে একটা টাকাও ছিল না, আর যা ছিল সেটা দরকারের, মানে প্রচণ্ড দরকারের, যেটা আসলে বাজার করা সম্ভব না। তো কি হলো জানেন কি, অলৌকিকভাবে হয়ে গেছে। কি হয়েছে আমি মানে বলছি। তো মানে বিকাল 3টার দিকে আমার ছোট ভাই আসছে, আমার কাছে 1000 টাকা দিয়ে বলে, আপু তুমি বাজার করে নিয়ে আসো, আমার একটা ফ্রেন্ড আসবে, তুমি রান্না করো। আমি বলি কেন, বাজার তো বাসায় আছে, যা আছে ভালো মন্দ রান্না করে দিবনি, সমস্যা নাই। বলে না, তুমি ফ্রাইড রাইস রান্না করবা, ফ্রাইড রাইস রান্না করবা আর চিকেন ফ্রাই করবা, মানে এই রান্নাটা করবা, আমার খুব পছন্দ, আর আমার ফ্রেন্ড আসবে, তুমি এগুলাই করবা। তো কী আর করার, পোলার চাল ছিল, ভাবলাম তাহলে আমি পোলাওটা রান্না করে বাজারে যাই। এখন হলো বিকাল 4টা বাজে, আমি পোলাও রান্না করতে বসিয়ে দিয়েছি আর সাথে পায়েস হচ্ছে। তো আমার রান্না বান্না যখন শেষ, তখন বলতেছে আমার ফ্রেন্ড আসতে পারবে না, ফ্রেন্ডরা আসতে পারবে না। মানে ওর কাহিনী হলো ও আমাকে কি বলে টাকা দিবে যে আমি মানে সকাল মানে আজকে আমার ম্যারেজ ডে, তো আমার টাকাটাই দিয়েছিল যে আমি ম্যারেজ ডে যেন ভালো মন্দ রান্না করি, সেই উদ্দেশ্যে ও মানে এই উদ্দেশ্যে দিয়ে মানে ও বলছিল যে ওর ফ্রেন্ড আসবে, সেই জন্য রান্না করি যেন। দেখেন ওর মানে কীভাবে ট্রিক্সটা করছে যে ওর ফ্রেন্ড আসবে সেই জন্য ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই এগুলো রান্না করতে বলতেছে। আমি মানে পরে বুঝলাম যে না, ও আমাদের জন্যই সারপ্রাইজ দেওয়ার জন্যই ও এই কাজটা করেছে। তো এই যে এখন আমার পায়েস রান্না অনেকটাই মানে সিদ্ধ হয়ে গেছে, চাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আর এখন একটা কাহিনী বলি আপনাদের। আমি ছোটোবেলায় তো আমার রান্না করতে আমার ছোটোবেলা থেকেই ভীষণ ভালো লাগে। তো আম্মু নানু বাড়ি গেছে, তো আমার পায়েস রান্না করতে ইচ্ছে করতেছে। আমি কি করেছি, দুধের মধ্যে চিনি, চাল সব কিছু দিয়ে জাল দিতেছি। আমি তখন জানতাম না যে চালটাকে ফুটিয়ে নিতে হয়, তা না হলে চিনি দিয়ে চাল আর ফুটবে না, এটা আমি তখন জানতাম না। তো আমি সব কিছু দিয়ে অনেকক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবৎ মানে পায়েস রান্না করার জন্য জাল দিতেছি, কোনো মতেই পায়েস হচ্ছে না, মানে কোনো মতেই চালটাকে আমি সিদ্ধ করতে পারছি না। তো তারপরে আমি আবারও দুধ দিয়েছি, কোনো মতেই সিদ্ধ হয়নি। তারপর আবার আমি কিছু দুধ দিয়ে ওভেনে দিয়েছি, কোনো মতেই মানে কি বলবো চালটা সিদ্ধ হচ্ছে না। তো তারপর আম্মু আসছে, আম্মুকে বললাম। তো আম্মু যখন বলল তখন নিজের উপর নিজের রাগ হলো যে কেন আম্মুকে একবার জিজ্ঞাসা করলাম না। অবশ্য তখন এত ওইভাবে ফোন অ্যাভেলেবল ছিল না, আর আমার তো কুকাম করার স্বভাব, আমি এরকম অনেক কিছু নষ্ট করেছি আম্মুর। তো এই যে বাজার থেকে সব সবজি যা যা কেনা কিনে বাসায় অলরেডি চলে এসেছি, মাংসটাকেও ম্যারিনেট করে রেখেছি। এখন তো রান্নার পালা, তো আমি রান্না বসিয়ে দিই। এক পাতিলে আমি চিকেনের হাড় আর চিকেন সহ সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সাথে একটু গোলমরিচ দিয়েছিলাম, একটু আদা রসুন বাটা দিয়েছিলাম চিকেন স্টক করার জন্য। আর পাশে ফ্রাই প্যানে আমি একটু রসুন কুচি করে দিয়ে নিলাম, তারপর আদা বাটা রসুন বাটা একটু দিয়ে তেলের মধ্যে তারপর গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপর সবজিটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেব। আর শক্ত শক্ত সবজি যেগুলো একটু আগে দেবেন তাহলেই হবে। এই সবজিটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, এমনকি আমিও পছন্দ করি। আর এখন দিয়ে দিলাম বরবটি। এখন তো সুন্দর পেঁয়াজের পাতা নামছে, তখন পেঁয়াজের পাতা নামছিল না, আজ থেকে প্রায় 20 দিন আগের কথা বলতেছি। এই আজকের তো 6 নভেম্বরের রান্নাবান্নার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মেয়ের বাবা এখনও জানে না যে আমি এত কিছু রান্না করছি, আমি যে পায়েস রান্না করছি এটাও তাকে জানিয়েছিলাম না। শুধু মন খারাপ করছিলাম যে আজকে ম্যারেজ ডে, কোনো কিছুই রান্না করতে পারলাম না, কেমন দিন আসলো, এগুলো নিয়ে খুব একটা মন খারাপ করছিলাম, মানে নিজের কাছেও ভালো লাগতেছিল না।
কি বলবো, দুপুরে নামাজ কালাম শেষ করে কেবলই মানে একটু রেস্ট নেওয়ার জন্য শুয়েছি, তখনই ভাই এসে টাকা দিয়ে বললো বাজার করতে। মানে যিনি এই ফিলিংসটা আসলে ভিডিওতে বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছিল তখন, কি বলবো। আর খুব খুশি হয়েছিলাম আলহামদুলিল্লাহ, যে অন্তপক্ষে মেয়ের বাবার পছন্দের, মেয়ের পছন্দের, ভাইয়ের পছন্দের কিছু তো একটা রান্না করতে পারছি স্পেশাল দিনে। তো আর আমি এই যে কেক বানিয়ে নিয়েছিলাম, পাউন্ড কেক। কী করব, নিজে যেটুকু পারি ওইটুকুই করেছি। আর ক্রিম ছিল না, না হলে আমি স্পঞ্জ কেকই বানাতাম। তো যা ছিল তাই দিয়েই পাউন্ড কেক বানিয়েছি। পাউন্ড কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি গোল শেপেই বানিয়েছি যাতে কাটতে সুবিধা হয়। তারপরে মোটামুটি রান্নাবান্না শেষ করে এখন মা মেয়ে রেডি হয়ে গেলাম। মেয়ের বাবা এখনও বাসায় আসেনি, তো ভাবলাম যে তাহলে রেডি হয়ে নিই। তো এখন সে চলে এসেছে। মেয়ে এখন খুলবে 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 করতে করতে খুলে ফেলছে। মানে সে ভীষণ পরিমাণ অবাক হয়ে গেছে, মানে এত অবাক হয়েছে যে চোখ মুখ দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন অনেক অবাক হয়ে গেছে। যে তাকে আমি শুরুতেই বলছিলাম যে কিছুই নাই বাজার, তো কিছুই রান্না করতে পারবো না, এগুলো নিয়ে তার সাথে আমি সকালেই মন খারাপ করছি। তো সে অনেক অবাক হয়েছে যে কিভাবে এত কিছু করলাম। তো এই যে এখন যেহেতু ম্যারেজ ডে, বসে একটু কেক কাটি। তো এটাই হলো আমার ম্যারেজ ডের কাহিনী। তো এই ব্লগটা আপলোড করব কি করব না অনেক ভাবছিলাম যে আসলে ভাবার কারণ হলো অনেক মানুষ ভাবে যে আসলে মানুষের হয়তো কোনো প্রবলেমস মানে নাই, আমাদের হয়তো কোনো প্রবলেমস নাই, আমরা কত সুখে আছি, এগুলা মানুষ দেখে অনেক মানুষের জ্বলে কেন আমরা এত সুখে আছি, আমরা অল্পতে এত খুশি কিভাবে থাকি, অনেক মানুষের জ্বলে। যার কারণে আমি আপলোড করতে চাইছিলাম না যে থাক ওদের জ্বলানোর দরকার নেই। তারপর ভাবলাম যে ভিডিও যখন করেছি তখন একটু আপলোড করেই দিই, কি আর করার, সব সময় সবার কথা না ভেবে এখন থেকে ভাবছি যে নিজের কথা ভাববো, যে যা ইচ্ছা মনে করুক, মানে তাতে আমার কিছু যায় আসে না। তো এই যে আমরা কেক কেটে খাচ্ছিলাম, আমার মেয়ে আমার ছোটো ভাইকে ডাকতেছিল যে আসো আসো তুমি কেক খাও, কিন্তু আমার ছোটো ভাই ক্যামেরার সামনে আসবে না। তো আমি বললাম ধরে হাত বাড়িয়ে দিলাম যে এখান থেকেই খেয়ে নিই। তো এখন আমরা কেক কাটছিলাম আর একটু মজা করছিলাম আর এক আনন্দের মুহূর্তটা উপভোগ করছিলাম। আপনারা সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সুন্দর দিন ফিরিয়ে দেন। আসলে সমস্যা সবার মাঝেই থাকে, আমি সেগুলো ভিডিওতে কখনোই আনি না বা বলতেও চাই না। আজকে হয়তো একটু একটু বলে ফেলেছি, আর হয়তো কোনো দিনও বলবো না। তো এই যে এখন ফটোশ্যুটের পালা, একটু ফটোশ্যুট করে নিলাম। আর এই যে এখন রান্নাবান্না শেষ, মোটামুটি শেষ সব কিছু। আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে বসবো। এই মুহূর্তটা আমাদের জন্য খুবই স্পেশাল। আমরা সবসময় চেষ্টা করি সবাই একসাথে খাওয়া দাওয়া করার জন্য, এবং সবাই একসাথে খেলে মানে মনে হয় যে খাওয়ার তৃপ্তিটা পাওয়া যায়। একা একা খেলে কিন্তু ভালো লাগে না। তো এই যে আমি বেড়ে দিচ্ছিলাম, সবাই আমার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার মেয়ে, আমার হাজব্যান্ডের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার ছোটো ভাই যেন এমনই থাকে, সব সময়ই এমন থাকে। জানি না বিয়ে করার পর কেমন হবে, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহকে নেক হায়াত দান করুন, আমিন। তো আজকে আমার ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর সবজি রান্না কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।